আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, সান্ধ্য আইন কবলিত মণিপুরের পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও কিছু কিছু স্থান উত্তেজনাপূর্ণ। মণিপুরের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে ওই রাজ্যে সশস্ত্র বাহিনীর অতিরিক্ত পঞ্চাশটি ব্যাটালিয়ন প্রেরণ করার সিদ্ধান্ত। হোজাই জেলার ডবকা থেকে ডিফুর লহরিজান পর্যন্ত নির্মীয়মান চার লেনযুক্ত জাতীয় সড়কে নির্মাণের কাজ দু হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে সম্পূর্ণ করতে কেন্দ্রীয় মন্ত্রী বীরেন্দ্র কুমারের নির্দেশ। এবং নতুন করে সূচনা করা আয়ুষ্মান বয়োজ্যেষ্ঠ বন্দনা কার্ডের অধীনে সত্তর বছর এবং এর ঊর্ধ্বের দশ লক্ষের অধীন অধিক প্রবীণ নাগরিকের নাম পঞ্জীয়ন করে উল্লেখযোগ্য মাইল ফলক অর্জন। এবারে বিস্তারিত খবর। সান্ধ্য আইনের কবলে থাকা মণিপুরের পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও বেশ কয়েকটি স্থানে উত্তেজনা বিরাজ করছে। তবে রাজ্য সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে প্রয়াস অব্যাহত রেখেছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে রাজ্য সরকার বেশ কয়েকটি স্পর্শকাতর অঞ্চলে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী নিয়োগ করেছে। অন্যদিকে অনির্দিষ্টকালের জন্য জারি করা কারফিউ আজও অব্যাহত রয়েছে। রাজ্যের গৃহ বিভাগ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া দেশ তথা সমাজবিরোধী বিভিন্ন ভুয়ো খবর নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে গত শনিবার বিকেল থেকে জিরিবাম ও ফেরজল জেলায় প্রথমে দুদিনের জন্য ইন্টারনেট সেবা কর্তন করেছিল। এরপর শনিবার থেকেই পাঁচটি উপত্যকা জেলা সহ সাতটি জেলায় ইন্টারনেট সেবা দুদিনের জন্য কর্তন করা হয়েছিল। তবে আজ সরকারি কার্যালয়গুলিতে ব্রডব্যান্ড এবং ফাইবার ইন্টারনেট সেবা আংশিকভাবে প্রদান করা হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর সঞ্চালক প্রধান অনিশ দয়াল সিং আজ ইম্ফলে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর শীর্ষ আধিকারিকদের সঙ্গে রাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণের কৌশল সম্পর্কে আলোচনা করেছেন। মণিপুরের সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ পরিস্থিতির প্রভাব রাজ্যের রাজনীতিতেও পরিলক্ষিত হয়েছে। আজ জিরিবামের বিজেপির জেলা পর্যায়ের আটজন কর্মকর্তা দল ত্যাগ করার কথা ঘোষণা করেছেন। এন বীরেন সিং নেতৃত্বাধীন সরকারের প্রতি কনরাড সাংমা নেতৃত্বাধীন এনপিপির সাতজন বিধায়ক সমর্থন প্রত্যাহার করার কথা গতকাল ঘোষণা করেছেন। এদিকে সরকারের প্রতি নিঃশর্ত সমর্থন প্রদান করা নাগা পিপলস ফ্রন্ট রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতিতে তাদের সরকারের প্রতি সমর্থন কোনোভাবে প্রত্যাহার করবে না বলে স্পষ্ট করে দিয়েছে। আজ বিকেলে ইম্ফলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য এনপিএফ নেতৃত্ব বলেছে যে মণিপুরের পরিস্থিতির জন্য কেবল সরকারই দায়ী নয়, এর সঙ্গে বেশ কয়েকটি তৃতীয় পক্ষ জড়িত রয়েছে। রাজ্য বিধানসভায় বত্রিশ জন বিধায়কের সমর্থন লাভ করা এন বীরেন সিং সরকারের প্রতি এ পর্যন্ত কোনো হুমকি না আসলেও পরবর্তী কয়েকদিনে দলের মধ্যে নেতৃত্ব পরিবর্তনের দাবি অধিক শক্তিশালী হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা ধারণা করছেন। এদিকে কাছাড় জেলার বরাক নদীতে গতকাল উদ্ধার হওয়া মহিলার মৃতদেহটি মণিপুরে কুকি উগ্রপন্থীর অপহরণ করা ছয়জন লোকের মধ্যে একজন বলে সন্দেহ করা হচ্ছে। ইম্ফলের পুলিশ সূত্রে একথা জানানো হয়েছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতির পর্যালোচনা করে রাজ্যের শান্তি ও জনসাধারণের নিরাপত্তা সুনিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। একটানা দ্বিতীয় দিনের জন্য মণিপুরের পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনা করে স্বরাষ্ট্রমন্ত্রী আজকের বৈঠকে মণিপুরে কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীর অতিরিক্ত পঞ্চাশটি ব্যাটালিয়ন প্রেরণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। উল্লেখ্য, মণিপুরের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় সরকার বেশ কয়েকদিন পূর্বে রাজ্যে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর কুড়িটি কোম্পানি প্রেরণ করেছিল। আগেই জানানো হয়েছে যে গত সপ্তাহে মণিপুরে সংঘটিত হিংসাত্মক ঘটনার তিনটি মামলা অনুসন্ধানের জন্য জাতীয় অনুসন্ধান সংস্থা এনআইএ কে দায়িত্ব অর্পণ করা হয়েছে। সর্বভারতীয় সংযুক্ত গণতান্ত্রিক মোর্চা এআইইউডিএফ এর সভাপতি তথা প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে মণিপুরের হিংসাত্মক পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে হস্তক্ষেপ কামনা করে পৃথক পৃথক পত্র প্রেরণ করেছেন। পত্রে তিনি মণিপুরে অব্যাহত থাকা হিংসা ও অশান্তি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেন। সেই সঙ্গে মণিপুর সরকার হিংসা রোধ করতে ব্যর্থ হওয়ার জন্য জবাবদিহি করতে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন। ভারত সরকার মণিপুরে শান্তি এবং ন্যায় পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করবে বলে বদরুদ্দিন আজমল পত্রে আশা ব্যক্ত করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত এখন নিজের সুবিধাজনক স্থিতি থেকে বেরিয়ে এসেছে, উদ্ভাবনকে ভিত্তি হিসেবে গ্রহণ করেছে এবং উন্নয়নের নতুন পথ প্রশস্ত করেছে, যা ভারতের নতুন পরিচয়ের চিহ্ন বহন করছে। নাইজেরিয়ার রাজধানী আবুজাতে প্রবাসী ভারতীয়দের সম্বোধন করে শ্রী মোদী বলেন যে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে দেশ এক নতুন যাত্রা শুরু করেছে। তার সরকারের সাফল্যের উপর আলোকপাত করে শ্রী মোদী বলেন, ভারতের দেড় লক্ষেরও অধিক পঞ্জীয়নভুক্ত স্টার্ট আপ রয়েছে। তিনি বলেন, গত এক দশকে একশোরও অধিক ইউনিকর্ন গড়ে তোলা হয়েছে, যা ভারতীয় স্টার্ট আপ সংস্কৃতির সফলতার প্রমাণ বহন করে। শ্রী মোদী বলেন যে গত দশকে ভারত মোট ঘরোয়া উৎপাদনে দু লক্ষ কোটি ডলার অন্তর্ভুক্ত করেছে। তিনি বলেন, মহাকাশ উদ্যোগে ভারতের অগ্রগতি বর্তমানে সমগ্র বিশ্ব স্বীকার করে নিয়েছে। গগনযানের মাধ্যমে সম্প্রতি মহাকাশে ভারতীয়দের প্রেরণ করা হবে বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করে বলেন যে ভারতবর্ষ খুব শীঘ্রই নিজেদের মহাকাশ কেন্দ্র নির্মাণ করার প্রয়াস গ্রহণ করবে। ভারতের প্রতিরক্ষা রপ্তানি প্রায় তিরিশ গুণ বৃদ্ধি পেয়েছে বলেও তিনি জানান। প্রধানমন্ত্রী বলেন, ভারত শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র সন্নিবিষ্ট করে বিশ্ববাসীর জন্য এক নতুন আশার সঞ্চার করেছে। বিশ্ব যখনই কোনো নতুন প্রত্যাহ্বানের মুখোমুখি হয়, তখন ঠিক তখনই ভারত বিশ্ববন্ধু হিসেবে সহযোগিতা করার ক্ষেত্রে সর্বদা প্রথম স্থানে থাকে বলেও তিনি উল্লেখ করেন। কোভিড উনিশ অতিমারির সময় যখন বিশ্বের প্রতিষেধকের প্রয়োজন ছিল, তখন ভারত প্রতিষেধক প্রেরণ করার ক্ষেত্রে এগিয়ে এসেছিল বলেও তিনি উল্লেখ করেন।
কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রী বীরেন্দ্র কুমার আজ ডিফু আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং ডিমাপুর সড়কের পাশে অবস্থিত জাতীয় সড়ক পরিকাঠামো উন্নয়ন নিগম লিমিটেডের কার্যালয় পরিদর্শন করেন। পরিদর্শনের পর কেন্দ্রীয় মন্ত্রী হোজাই জেলার ডবকা থেকে ডিফুর লহরিজান পর্যন্ত নির্মীয়মান চার লেনযুক্ত জাতীয় সড়কের নির্মাণের কাজ দু হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে সম্পূর্ণ করতে এই নির্মাণ কার্যে নিয়োজিত প্রতিষ্ঠানকে নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, তিন দিনের ডিফু সফরসূচি নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী বীরেন্দ্র কুমার কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের কাজ পরিদর্শন করার কাজ শেষ করে আজ দিল্লি অভিমুখে রওনা হয়েছেন। রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস আগামী বৈশাখ মাসে অনুষ্ঠেয় বহাগ বিহুর পূর্বে রাজ্যের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। শ্রী দাসের তথ্য অনুসারে পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রয়োজনীয় খসড়া ভোটার তালিকা প্রস্তুত করার কাজ অব্যাহত রয়েছে এবং আগামী পনেরো ডিসেম্বরের পূর্বে এই ভোটার তালিকা প্রস্তুত করার কাজ সম্পন্ন করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। নতুন করে সূচনা করা আয়ুষ্মান বয়োজ্যেষ্ঠ বন্দনা কার্ড সত্তর বছর এবং এর ঊর্ধ্বের দশ লক্ষের অধিক প্রবীণ নাগরিকের নাম পঞ্জীয়ন করে উল্লেখযোগ্য মাইল ফলক অর্জন করেছে। এই কার্ডের মাধ্যমে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে প্রবীণ নাগরিকরা বিনামূল্যে স্বাস্থ্যসেবা লাভ করবেন। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত উনত্রিশে অক্টোবর এই সুবিধার সূচনা করার পর তিন সপ্তাহের মধ্যে এই মাইল ফলক অর্জন করা সম্ভব হয়েছে। আয়ুষ্মান বয়োজ্যেষ্ঠ বন্দনা কার্ডের অধীনে প্রায় ন লক্ষ মহিলা তাদের নাম পঞ্জীয়নভুক্ত করেছেন। এই প্রকল্পের অধীনে এ পর্যন্ত নয় কোটিরও অধিক টাকা ব্যয় করা হয়েছে এবং এর মাধ্যমে এক হাজার চারশোরও অধিক মহিলা সহ সত্তর বছর ঊর্ধ্বের চার হাজার আটশোরও অধিক হিতাধিকারী উপকৃত হয়েছেন। উল্লেখ্য, চলতি বছরের সেপ্টেম্বর মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা সম্প্রসারণ প্রস্তাবে অনুমোদন জানিয়েছিল। এর মাধ্যমে সত্তর বছরের ঊর্ধ্বের প্রবীণ নাগরিকদের স্বাস্থ্য বীমার প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে। এই পদক্ষেপের দ্বারা চার কোটি পঞ্চাশ লক্ষ পরিবারের প্রায় ছয় কোটি প্রবীণ নাগরিককে অন্তর্ভুক্ত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত ওই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্য আরও পঁয়তাল্লিশ জন ব্যক্তির বিরুদ্ধে রুজু করা দুটি মামলা সম্পর্কে আগামী এক মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গণহত্যায় জড়িত থাকা এবং মানবতা বিরোধী কার্যকলাপের অভিযোগ সম্পর্কে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার বাংলাদেশের তদন্তকারী সংস্থাকে আগামী এক মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করার নির্দেশ প্রদান করা সহ বর্তমানে ওই দেশ থেকে পলায়ন করা শেখ হাসিনা সহ অন্যান্য অভিযুক্তদের সম্পর্কে আদালতে শপথনামা দাখিল করারও নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, আজ সকালে আওয়ামী লীগ সরকারের নয় জন মন্ত্রী সহ তেরো জন অভিযুক্তকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ সম্পর্কে আদালতে হাজির করা হয়।
Assam পুলিশের রাজ্য পর্যায়ের নিয়োগ পরিষদ আসাম কমান্ডো ব্যাটালিয়নের একশো চৌষট্টিটি কনস্টেবল পদের পরীক্ষার প্রবেশপত্র আজ থেকে পাওয়া যাবে বলে প্রকাশ করেছে। পরিষদের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীরা W W W dot S L P R B Assam dot in website থেকে নিজ নিজ প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কনস্টেবল পদগুলির জন্য পঁচিশ নভেম্বর থেকে শারীরিক সক্ষমতা পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে পরিষদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। কাছাড় জেলার অনুন্নত গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলগুলিতে ফোর জি সংযোগ প্রসারিত করার জন্য জেলা আয়ুক্ত মৃদুল যাদব পদক্ষেপ গ্রহণ করেছেন। আজ জেলা আয়ুক্তের নবনির্মিত সভাকক্ষে এ সম্পর্কে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ভারত সরকারের digital Bharat Nidhi four G saturation প্রকল্প, যার লক্ষ্য দেশের প্রত্যন্ত এলাকাগুলিতেও সার্বজনীন ফোর জি সংযোগ নিশ্চিত করার বিষয়ে আলোচনা করা হয়। এই পদক্ষেপ গ্রামীণ জনগোষ্ঠীকে প্রয়োজনীয় ডিজিটাল পরিষেবা, শিক্ষা এবং অর্থনৈতিক সুযোগগুলির ব্যবহারের মাধ্যমে রূপান্তরিত করবে বলে আশা করা হচ্ছে। নবজাতকের সুরক্ষা এবং শিশু নিউমোনিয়া প্রতিরোধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে আজ করিমগঞ্জ শহরে এক সচেতনতা র্যালির আয়োজন করা হয়। জেলা স্বাস্থ্য সমিতির উদ্যোগে আয়োজিত এই র্যালির মাধ্যমে নবজাতক সুরক্ষা সপ্তাহ এবং শিশু নিউমোনিয়া প্রতিরোধ কর্মসূচি সম্পর্কে জনসাধারণকে সচেতন করা হয়। অতিরিক্ত মুখ্য চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মতীন্দ্র সূত্রধর এই র্যালির সূচনা করেন। র্যালিটি করিমগঞ্জ সিভিল হাসপাতাল থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। হাইলাকান্দি জেলা ভেটেরিনারি বিভাগের উদ্যোগে হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের বড় হাইলাকান্দি গ্রামে এবং লালা উন্নয়ন খণ্ডের সুদর্শনপুর গ্রামে সম্প্রতি দুটি পশু চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়েছে। বড় হাইলাকান্দির চিকিৎসা শিবিরে দুশো একত্রিশটি গবাদি পশুকে পা ও মুখ সংক্রান্ত রোগের টিকা প্রদান করা হয়। সুদর্শনপুরের চিকিৎসা শিবিরে নব্বইটি গবাদি পশুর টিকাকরণ করা হয়। এছাড়া উভয় শিবিরে আরও একশো পঁয়তাল্লিশটি গবাদি পশুর চিকিৎসা করে বিনামূল্যে ওষুধপত্র প্রদান করা হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। সান্ধ্য আইন কবলিত মণিপুরের পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও কিছু কিছু স্থান উত্তেজনাপূর্ণ। মণিপুরের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে ওই রাজ্যে সশস্ত্র বাহিনীর অতিরিক্ত পঞ্চাশটি ব্যাটালিয়ন প্রেরণ করার সিদ্ধান্ত। হোজাই জেলার ডবকা থেকে ডিফুর লহরীজান পর্যন্ত নির্মীয়মান চার লেনযুক্ত জাতীয় সড়কে নির্মাণের কাজ দু হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে সম্পূর্ণ করতে কেন্দ্রীয় মন্ত্রী বীরেন্দ্র কুমারের নির্দেশ এবং নতুন করে সূচনা করা আয়ুষ্মান বয়োজ্যেষ্ঠ বন্দনা কার্ডের অধীনে সত্তর বছর এবং এর ঊর্ধ্বের দশ লক্ষের অধীন অধিক প্রবীণ নাগরিকের নাম পঞ্জীয়ন করে উল্লেখযোগ্য মাইল ফলক অর্জন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।